জীবনে আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, আমার শরীরে যত লোম আছে এতগুলা মানুষকে আমাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। তবে সৃষ্টিকর্তার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। কৃতজ্ঞতা আমি আমার বাবা মায়ের প্রতি, এবং কৃতজ্ঞতা আমার বাবা মায়ের পরে আমি সর্বপ্রথম যার প্রতি রাখবো আমার মেজ বোন এবং তার পরিবারের প্রতি। তারপর কৃতজ্ঞতা এক্সিলেন্ট ওয়ার্ল্ডের প্রতি, এবং এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে যারা একদম এক্সিলেন্ট ওয়ার্ল্ডের যদি বলি, একজন গেটের পিয়ন থেকে শুরু করে আমাদের একদম ম্যানেজমেন্ট পর্যন্ত সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। অনুভূতির ভাষা সবাই বলে যে হয় না, বাট আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের শুরু থেকে এই জায়গার আজকের এই অনুভূতি শেয়ার করার আগ পর্যন্ত প্রত্যেকটা সিটে বসে বসে অনেকের অনুভূতি দেখেছি, অনেকের অ্যাচিভমেন্ট দেখেছি, অনেকে ওই সিট থেকে এইখানে এসেছে, এই জার্নিটার কথা শুনেছি, অনেকের তা চোখে দেখার মতো সুযোগ হয়েছিল। আমি আমার অনুভূতিটাকে যদি বলতে চাই, দেওয়াল ঠেকে গেছে বা আমি ধৈর্য ধরতে ধরতে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এরকম একটা কথা আমরা বলি না। আমার জীবনে আমি যদি বলি, আমারও চারটা দেওয়াল, অর্থাৎ একটা ঘরের মধ্যে চারটা দেওয়াল। এই চারটা দেওয়ালে পিছনটা আমার একটা দেওয়াল, যেটা অতীত। অতীতে আমরা কখনোই ফিরে যেতে পারবো না, এটা কখনোই সম্ভব না, রাইট কিনা? আমি যদি ডান পাশের দেওয়াল চিন্তা করি, এটা আমার পরিবার। পরিবারের কাছে আমি যদি যাই বা পরিবারের কথা যদি মেনে নেই, তাহলে বিয়ে করে সংসার করতে হবে। বাম পাশের দেওয়ালের কথা যদি আমি চিন্তা করি, এটা আমার সমাজ, আমার আশেপাশ, আমার সোসাইটি, যেটা আমরা চিন্তা করি, বা আমাদের প্রতিবেশী। এই সোসাইটির কথা যদি আমি চিন্তা করি, তাহলে সোসাইটির কথা অনুযায়ী ওই মুহূর্তে আসলে আমার পৃথিবীতে বেঁচে থাকারও কোনো অধিকার নেই, অধিকার থাকে না। এখন আমার কাছে রয়ে গেল কি, পিছনের দরজার দেওয়াল শেষ, ডান পাশেরটাও শেষ, বাম পাশেরটাও শেষ, সামনে একটা দেওয়াল আছে। এই দেওয়ালটা আসলে কোথায় এটা আমি দেখতে পাচ্ছিলাম না। আমার সামনে পুরোটা একটা সাগর, এটাকে আমি মহাসাগরও বলতে পারি। এবং এই সাগরটা আসলে কেমন আমার লাইফে ওই সিচুয়েশনে অনেক নোংরা, অনেক ভয়ঙ্কর একটা সিচুয়েশন। এটা আমার লাইফে, আজকে আপনারা আমার কথা শুনছেন বা স্ট্রাগলটা অনেকেই দেখেছেন। এই স্ট্রাগলটা 2013 সালের। এই সাগরে আসলে আমি বললাম যে আমার তিনটা দরজা শেষ, তিনটা দেওয়াল শেষ, সামনেরটা ছিল আমার ভবিষ্যৎ।
এই ভবিষ্যতের এত গভীরতা, এই ভবিষ্যৎটা এত নোংরা, এই ভবিষ্যৎটা এত অনিশ্চিত, বাট আমি, স্যার একটা কথা বলেছে, জিতে থামি, আমি একটু জেদি, একটু একটু না, অনেক বেশি রাগী। আমি শুধুমাত্র নিজের কাছে 2023 সালের 21 তারিখ 12 মাস, ওই রাতে দুইটা কান আর দুইটা চোখ বন্ধ করে দিয়েছিলাম। নিজের কাছে কমিটমেন্ট করেছিলাম, আমি এমন কিছু একটা করব, নিজেকে এমন জায়গাতে নিয়ে আসব, এমনভাবে আমি নিজেকে প্রতিষ্ঠিত করব, এমনভাবে আমি নিজেকে মেলে ধরব যেন আজকের এই রাত আমার জীবনে সব থেকে সুন্দর একটা রাত হয়ে আসে। অর্থাৎ ওই ডিসিশনটা যেন আমার লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ডিসিশন হয়ে আসে। আসলে তখনও জীবন মানে কি বুঝতাম না এতটা। 15 বছর, 16 বছর একটা গ্রামের মেয়ে কতটুকু বুঝতে পারে, আপনারা বুঝতে পারেন। হয়তো আজকে অনেক সুন্দর বা একটু গুছিয়ে কথা বলার মতো সুযোগ হয়েছে বা পারি, বা দশজনের সাথে চলার মতো অ্যাবিলিটি হয়েছে, বাট 2013 সালে এই সুযোগটা হয়নি। বাট নিজের মধ্যে ওই ডিসিশনটা নিয়েছিলাম বা ওই জেদটা তৈরি হয়েছিল। সাগরে আমি ডুব তো দিয়েই দিলাম। 2013 সালে নিজের ফ্যামিলির কাছ থেকে চলে আসলাম, নিজে শিফট করলাম ঢাকাতে। তখন পরিবারের সাপোর্টেই পড়ালেখা করছিলাম। ওই সাপোর্টটা পড়ালেখা শেষ করে আমি 2021-এ পড়ালেখা শেষ করি। নদীতে আমরা যেরকম যখন পড়ে যাই, আমরা কিন্তু একটু এনার্জি থাকে, আমরা সাঁতার পারলে কিন্তু একটু সাঁতরাতে পারি, রাইট কিনা? ওই ফ্যামিলির সাপোর্টে পড়ালেখাটা শেষ করেছিলাম। অর্থাৎ আমার ভেতরে সাঁতারানোর জন্য যে এনার্জিটুকু ছিল, ওইটা 2021 পর্যন্ত শেষ। এখন আমার এমন সিচুয়েশন, আমার সাঁতরানোর যে পরবর্তী এনার্জিটুকু, এইটুকু নাই। তখন আমি আরো হতাশ, তখন আমি আরো অনিশ্চিত, হয়তোবা এখনই আমার জীবনটা শেষ। এক টুকরো কাঠ, আমার কাছে ওটাই মনে হয়েছিল, মহাসমুদ্রে এক টুকরো কাঠের মতো আমার লাইফে আমি একটা জব পাই। আমি যখন ইন্টার্নি করি, এই ইন্টার্নির পাশাপাশি একটা জব করি, যেটা স্যালারি স্টার্টিং ছিল 7,000 টাকা। ওই কাঠের টুকরো নিয়ে ভাসছিলাম, ভাসতে ভাসতে আর একটু চলতে থাকলাম। চলার পরে এমন একটা ঝড় আমার জীবন আবার আসলো যে ওই কাঠের টুকরোটা আমার কাছ থেকে নিয়ে গেলো। সেই ঝড়টা ছিল আমাদের করোনাকালীন সময়, যে সময়টা আমার চাকরিটাও চলে যায়।
যেহেতু একটু কাঠ নিয়ে ভাসার সুযোগ হয়েছিল, অর্থাৎ আমি একটু হলেও এনার্জি সঞ্চয় করতে পেরেছিলাম, ওটা না আবার একটু চলছিলাম। চলতে চলতে একেবারেই যখন শেষ, একেবারেই যখন বাঁচার কোনো রাস্তা নাই, আর কোনো নিশ্চয়তা নাই যে আমি আজকে এখানে দাঁড়াবো, ওই সময় আমি দূর থেকে একটা নৌকা ভেসে আসতে দেখি। খুব ছোট একটা নৌকা ওই সমুদ্রের জন্য, ওই মহাসাগরের জন্য। কিন্তু ওই নৌকার একজন নাবিক ছিলেন Moshiur Rob Tapash sir. উনি আমাকে হাতটা বাড়িয়ে দিলেন, তখন আমি তার হাত ধরে নৌকায় উঠে বসলাম। আমি আসলে জানি না ও নৌকা দিয়ে আমি কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে। সে আমার দিকে হাত বাড়িয়েছে, আমি হাতটা ধরেছি, নৌকায় বসেছি। নৌকাতে আমরা চলছিলাম। এই নৌকাতে ছোট ছোট পিঁপড়া পোকা ছিল, তারা আমাকে কুটকুট করে কামড় দিচ্ছিল। আমার কষ্ট হচ্ছিল, খারাপ লাগছিল, বাট এই পিঁপড়ার কামড় বা এই ছোট ছোট পোকামাকড়ের কামড় সমুদ্র থেকে কি বেশি? সমুদ্রে যখন আমি পানিতে মানে মরণ অবস্থায় ছিলাম, ওটা থেকে কি বেশি ছিল? আমার কাছে বেশি মনে হয়নি। ওই পিঁপড়া, ওই পোকাগুলো ছিল। স্যারের সাথে কাজ করতে গিয়ে অনেক সমালোচনা, অনেক মানুষের হিংসা, অনেক মানুষের অবহেলা, অনেক মানুষের কটু কথা, বাট আমি কখনো এগুলোকে কানে নেইনি, কারণ আমার কাছে মনে হয়েছিল আমি যে সমুদ্র থেকে নৌকার স্থান পেয়েছি, এটাই আমার কাছে তখনকার জন্য অনেক। তারপর স্যার আমাকে তাদের থেকে তার কাছে, অর্থাৎ সে যেই পাশে হাল বাঁধছিল ওইখানে আমাকে নিয়ে আসে, অর্থাৎ তার একদম কাছাকাছি আমাকে নিয়ে আসে। স্যার বলেছে আমি টাঙ্গাইল থেকে ঢাকায় চলে আসি। স্যারের সাথেই বসে চলছি, এখন জানি না তো কোথায় যাচ্ছি। স্যার আমাকে গল্প শোনাচ্ছে। আমরা রাস্তাতে কোথাও যাওয়ার সময় বাচ্চারা কিছু দেখলে যে এখানে সাইনবোর্ড, এটা কেন বাবা, ওইটা কেন, স্যার আমাকে গল্প শোনাচ্ছিল। স্যার বললো, এই নৌকাতে যদি আমরা পার হয়ে অপর প্রান্তে যাই, ওইখানে আমাদের জন্য একটা গাড়ি ওয়েট করছে। এখন গাড়িটাতে যেতে স্যার আমার কি করতে হবে? কিছুই করতে হবে না, আপনি শুধু আমার সাথে থাকেন। আমি যদি ওই গাড়ির কাছে যাই, আমি আপনাকেও গাড়ির কাছে নিয়ে যাব। আমি জানি না আসলে সে আমাকে মোটিভেট করার জন্য ওই দিন এই কথা বলেছিল, না আমাকে আসলে সাকসেস করার জন্য বলেছিল, না তার সে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে এই কথা বলতে হয় দেখে বলেছিল, বাট আমি বিশ্বাস করেছিলাম যে ওনার হাতটা যদি আমি ধরে রাখতে পারি, উনি যদি এই নৌকা দিয়ে ওই গাড়ির কাছ পর্যন্ত যায়, তাহলে আমি নিশ্চিত যে আমি ওই গাড়ির কাছ পর্যন্ত যেতে পারবো, ওই গাড়ির কাছে আমিও পৌঁছাবো, আমিও এই নদীর কিনারাতে পৌঁছাবো।
বিশ্বাস করেন, অনেক নোংরা। নোংরা কি জানেন? নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে মানুষ মনে করে মেয়ে মানুষ কাজ করা অনেক সহজ। আমার একটু বেশি বলে, হয়তো আমার গায়ের রং একটু সাদা হওয়ার কারণে, বা আমি এতটাও সুন্দর না। যদি আমি এত সুন্দরী হতাম তাহলে আমার লাইফেও প্রেম এসে কখন হারিয়ে যেত না। সো আমি এতটাও সুন্দর না কিন্তু, বাট হয়তো বা মানুষের কাছে মনে হয়েছে। এই সুন্দর হওয়ার কারণে আমার মনে হয় কাজের বাবার স্ট্রাগলটা আরেকটু বেশি বেড়ে গেছে। যাদেরকে ইনভাইট করি কফি খাওয়ার জন্য ইনভাইট, মানে তারা আমাকে কফি খাওয়ার জন্য ইনভাইট করে, একদিন ঘুরতে যাওয়ার জন্য ইনভাইট করে, একদিন তাকে 1 ঘন্টা সময় দেওয়ার জন্য ইনভাইট করে। কত কয় হাজার প্যাকেজ দিয়ে আপনার সাথে কাজ করতে হবে, কয় লাখ টাকা লাগবে, এটা কোনো ব্যাপার না, আপনি আমার সাথে একদিন কফি খেতে আসেন। তো এই নোংরা এই সিচুয়েশনটা আমাকে অনেক বেশি অনেক বুদ্ধিমত্তার সাথে পার করতে হয়েছে এবং এই বুদ্ধিটা আমার কোনো দিনই ছিল না। স্যার আমাকে সবসময় এই জায়গাটাতে অনেক বেশি সাহস দিয়েছে, সাপোর্ট দিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে। এই নদীতে চলতে চলতে এই পরিষ্কারটা, অর্থাৎ এই নোংরা মানসিকতার ভিতর থেকে বের হয়ে আমরা একটু ভালো স্বচ্ছ পানির দিকে আগাচ্ছি। আমি একটা অ্যাচিভমেন্ট এসেছি। তখন আসলে স্যার আমাকে গল্প করে যে এভাবে বলছিল, এই যে আমরা এখান থেকে পার হলাম, আপনি দেখেন ওই সামনে একটা বড় জাহাজ, ওটা প্রায় 6টা ফুটবল মাঠের সমান। স্যার তো আসলে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি সম্পর্কে জানা, আমার তো কোনো আইডিয়া নাই, আমি তো পড়ালেখা শেষ করছি মেডিকেল সেক্টর থেকে। বা আসলে আমি পৃথিবীতে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি, ডাইরেক্ট সেলিং নামে কোনো একটা সেক্টর আছে এটাই আমি জানতাম না। আমি যাদেরকে প্ল্যান দেখাতে গেলাম তারা উল্টা আমাকে প্ল্যান দেখালো যে এটাতে এরকম এরকম আছে। তো সেই জায়গা থেকে আসলে এই সেক্টর সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। নৌকাতে চড়ে আসলে আমরা তো দুজনেই আছি নৌকাতে, স্যার আমাকে স্বপ্ন দেখাচ্ছিল, আমরা যদি নৌকা পার হতে পারি আমরা একটা গাড়ি পাবো, একটা বাড়ি পাবো। আপনার জীবনে কি কি স্বপ্ন আছে আমাকে বলেন। তখন বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের স্বপ্ন, 2021 সাল শুরু জীবনটা, এখন তো রং চটা স্বপ্ন, মানে মেয়েদের একটু বেশি আবার শপিং করার স্বপ্ন, আমার আবার একটু বেশি শপিং করার স্বপ্ন। তখন আমি স্যারকে বলছিলাম যে আমার আসলে কিচ্ছু দরকার নাই, আমি শুধু আমার একটা চেন, যে চেনটা হারিয়ে গেছে ওইটা বানাতে চাই আমার, কারণ ওটা আমার ফ্যামিলিকে তো আমাকে জবাব দিতে হবে যে কই আছে ওইটা। স্যার বললো ওইটা কতটুকু? পরে বললাম 14.5 আনি। বলছে আচ্ছা ঠিক আছে, এই চেন আপনি এক মাসের ইনকাম দিয়ে বানাতে পারবেন। বলছে সহজ? বলছে সত্যি? বলছে হ্যাঁ, আপনি শুধু আমার সাথে বসে থাকেন, আমি আপনাকে দেখেন কি করি। পরে বললো যে তারপরে কি স্বপ্ন?
আমি বললাম, তারপরে স্বপ্ন, আমি চোখ দিয়ে যদি শপিং এ যাই বা আমি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছি, চোখ দিয়ে তাকাবো, আমার চোখে যদি এটা ভালো লাগে আমি ওটা কিনবো, এইটুকু সামর্থ্য আমার হলেই হবে। আচ্ছা, তারপরে কি স্বপ্ন? তারপরে স্যার আমার ফ্যামিলি নিয়ে স্বপ্ন। আমার ফ্যামিলিতে আমরা 6 বোন, ভাই নেই, বাবা মায়ের দায়িত্ব, ভাগ্নে ভাগ্নিদের কাছে মামার দায়িত্ব, বোনদের কাছে ভাইয়ের দায়িত্ব, পরিবার বাবার যে সোসাইটি আছে তাদের কাছে একজন নাগরিক হিসেবে দায়িত্ব। আমরা কিন্তু আস্তে আস্তে কি আগাচ্ছিলাম, স্যার আমাকে গল্প করে শোনাচ্ছিল। তারপরে স্বপ্ন কি? আমার বাড়ি হচ্ছে রাজবাড়ি, অনেকেই জানেন ফরিদপুর রাজবাড়ি, কিন্তু আমার খুব আফসোস, এই রাজবাড়িতে দেখার মতো বা ঘোরার মতো কোনো রাজবাড়ি বা রাজাদের কোনো বাড়ি নেই। যেটা আছে ওটা আসলে সংস্করণের অভাবে ওটা বিলীন প্রায়। আমার একটা স্বপ্ন, আমি রাজবাড়িতে একটা রাজবাড়ি করব, একটা রাজাদের মতো একটা বাড়ি করব, যে বাড়িটা আগামী প্রজন্ম জানবে মনে হয় এই বাড়িটার জন্যই রাজবাড়ির নামকরণ হয়েছে। ওইটার সাথে আরেকটা বিষয় আমি আমার মনের প্রশান্তি, ভাই না থাকলে আসলে বাবার নামটাও বেশি দিন টিকে থাকে না, আবার মেয়েদেরও খুব বেশি নামটা শ্বশুর বাড়িতে গেলে টিকে থাকে না। এই রাজবাড়ির মাধ্যমে আমি আমার বাবার নাম আজীবন পৃথিবীতে রেখে যেতে চাই, এটা আমার একটা জেদও বলতে পারেন। তারপর স্যার বললো আর কি স্বপ্ন? পরে বললাম যে সবার জন্য শেষ, আমার লাস্ট নিজের জন্য একটা স্বপ্ন, আমার একটা মেয়ে, এই মেয়েকে আমি এমন ভাবে মানুষ করতে চাই, এমন ভাবে তাকে বড় করতে চাই, এমন ভাবে তার জীবনটাকে আমি গড়িয়ে দিতে চাই, আমার জীবনের যে যে অপূর্ণতাগুলো ছিল, আমার জীবনে যে স্ট্রাগলগুলো ছিল, আমার জীবনে যে অপ্রাপ্তিগুলো ছিল, এগুলো যেন তাকে স্পর্শ করতে না পারে এবং তাকে আমি একজন মাটির মানুষ বানাতে চাই। কারণ আমি রাগী থাকার কারণে আমি দেখেছি জীবন থেকে আসলে কত কিছু কত সহজে হারিয়ে যায়। এই গল্প করতে করতে আমি না ওই যে ওই জাহাজটা সম্পর্কে একটু দূর থেকে দেখবেন, পুরো অন্ধকার নদীতে যখন অনেক দূর থেকে একটা লাইট, ওটা কিন্তু আপনি দেখতে পাবেন। আমি তখন একটু একটু লাইট দেখতে পাচ্ছিলাম, অর্থাৎ এই ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার একটু একটু ধারণা ভিতর মধ্যে তৈরি হচ্ছিল, বা আমি বুঝতে পারছিলাম যে আসলে ইন্ডাস্ট্রিটা কত কত বিশাল, কত বড়, কত দূর, কত বিস্তার। তখন আমার মধ্যে একটা বিশ্বাস আসলো যে এই ছোট নৌকা দিয়ে আমরা ওই জাহাজ পর্যন্ত যেতে পারবো।
এতটুকু করার পর যখন আমি ওই ভবিষ্যৎটা দেখতে পাই বা দূর থেকে ওই আলোটা দেখতে পাই, তখন আমার কাছে এই কাজের বা এগুলো কিছুই মনে হয় না। তখন আমি স্যারকে বলেছি যে তাহলে আমাদের কিভাবে আর একটু কাজ করা যায়, কিভাবে ভালো করা যায়। স্যার আমাকে তখন স্যার যখন যেখানে যেভাবে যা করতে বলেছে আমি তাই করেছি। কিছু কিছু সময় স্যারের কথার অবাধ্য হয়েছি, আসলে এটার জন্য আমি স্যারের কাছে আমি সরি বলে দিচ্ছি, কারণ সবসময় আমি বলেছি যে আমার আসলে রাগটা বেশি, আমি চট করে রেগে যাই। আমার যারা পরিচিত, আমার গ্রামের, আমার খুব কাছের আত্মীয় স্বজন, আমার ফ্রেন্ড সার্কেল যদি বলি, আমার এইচএসসি লেভেল পর্যন্ত, আমি 2015-তে এইচএসসি দিই, এই এইচএসসি লেভেল পর্যন্ত আমার যারা পরিচিত তারা খুব ভালো করে জানে আমার লাইফ ছিল একদম স্ট্যান্ডার্ড একটা লাইফ। অর্থাৎ আমি যে লাইফস্টাইল মেনটেন করতাম, নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমরা যেরকম লাইফ স্টাইলের কথা চিন্তা করি, এরকম লাইফস্টাইল আমি ছোটবেলা থেকে মেনটেন করতাম। আমাদের এলাকার চেয়ারম্যান বা অনেক বড় লোক, তাদের সন্তানরা এরকম লাইফ স্টাইল মেনটেন করে নেই। এটা আমার মুখের কথা না, এটা আমার গ্রামের বা আমার যারা পরিচিত তাদের কথা, ইভেন আমার যারা ফ্রেন্ড সার্কেল তাদেরও কথা। কারণ আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডে এসে যে ভালো পরিবেশ, এটা দেখে কেউ আমাকে বিশ্বাস করে না, বা আসলে তারা এটা থেকে মোটিভেট না, কারণ তারা এগুলো আমাকেই ছোটবেলা থেকে দেখে আসছে। এত সুন্দর, এত লাক্সারিয়াস লাইফ লিড করতে এসে যখন আমি কি বলবো, আমি সিলেটে বিজনেস করেছি, যারা আমার বিজনেস সম্পর্কে জানেন, একটা বছর। তো সিলেট থেকে ঢাকা আসার সময় আমাদের ট্রেনিংগুলো এমন থাকতো, হুটহাট কালকে সকালে ট্রেনিং আসতে হবে, পরশুদিন ট্রেনিং আসতে হবে। ট্রেনের টিকিট তো আর একদিন আগে দুই দিন আগে পাওয়া যায় না। তো আমাদের ট্রেনিংগুলো হয় আবার শুক্রবার, তো বৃহস্পতিবার রাত সব জায়গা থেকেই একটু জ্যামজট থাকে। এমনও সিচুয়েশন হয়েছে যে ট্রেনে দাঁড়িয়ে থাকার, মানে দাঁড়িয়ে থাকার অভিজ্ঞতার কথা যদি বলি, তো গত সপ্তাহে আমি টাঙ্গাইল থেকে আসার সময় দাঁড়িয়ে আসছি, দাঁড়িয়ে থাকা আমার কাছে এখন ভাত মাছের মতো। বাট ওই দিন অনেক বেশি খারাপ লেগেছিল, এটা একটা ঈদের সিজনের সময় ছিল, এত মানুষ, এত মানুষ, এত মানুষ যে ওয়াশরুমের ভিতরে আমরা সবাই ব্যাগ রেখে, ওইটার পর আমি মেয়ে ছিলাম বিধায় আমাকে বলছে যে ম্যাডাম আপনি বসেন। ওই দিনটা আমার এত কষ্ট, মানে আমার কাছে মনে হয়েছিল যে ধুর এই বিজনেসটা আমি করবো, আমি ওয়াশরুমের ভিতরে যে মানে ওয়াশরুমের সাইডে বসতে হবে। কিন্তু আসলে আমাদের স্বপ্ন যাদের থাকে, বা আসলে আমরা যখন স্বপ্ন দেখি তখন স্ট্রাগলকে বেশি পাত্তা না দিয়ে আমাদের স্বপ্ন বা আসলে ওই যে চাওয়াটাকে আমি বেশি প্রাধান্য দিয়েছি সবসময়।
এইটা ঢাকা শহরের স্যারও অনেক জায়গা ভুলে যায়, আমি যত অলিগলি চিনি। মতিঝিল থেকে মুগদাতে কিভাবে হেঁটে আসলে আমি খুব সহজে হেঁটে আসতে পারবো এটা আমি মনে হয় জানি। সর্বোচ্চ কয় মিনিট আসতে হবে এটা আমি জানি, কারণ আমি একবার মতিঝিল কুরিয়ার থেকে এখানে হেঁটে আসছি। আমি মেয়ে হয়ে এত বেশি কুরিয়ার করেছি প্রোডাক্ট, আমি ঢাকা শহরে একটা রিক্সাতে 3টা পর্যন্ত মানে কার্টুন নিয়ে আমি মতিঝিলে যাই। যদি দূর থেকে কেউ আমাকে দেখতো তাহলে ভাবতো আমি কোনো ডেলিভারি ম্যানের কাজ করি। তো কাজের কথা আসলে আমি বলবো না, শুধু যেটা বলছিলাম সেখানে বলি যে আমার লাইফে বললাম 2013 সাল থেকে 2024 সাল এত বেশি আমি মেন্টালি প্রেশারে ছিলাম। একটা মানুষ যখন মেন্টালি প্রেশারে থাকে তার এমনিতেই মুড সুইংটা বেশি হয়, মেয়েদের মুড সুইংটা বেশি হয়। তো সেই জায়গা থেকে আসলে আমার রাগটা অতিরিক্তই ছিল বা অতিরিক্ত আছে। আমি চেষ্টা করি সবসময় এটাকে কন্ট্রোল করার। সবকিছু মিলিয়ে স্যারের সাথে কাজ করে আস্তে আস্তে আজকে SO, MO, first center, second center, আজকে সেকেন্ড সেন্টার থেকে মার্কেটিং অফিসার হয়েছি। আজকের এই অর্জনে আমি অনেক বেশি কৃতজ্ঞতা আমার টিম মেম্বার প্রতি। এখানে আমার এক আন্টি আছেন, আমার স্যার আছেন, তারা দুজনে সেলস অফিসার, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এর বাইরে আমার বাইজিদ ভাই, উনি সেলস অফিসার, ওনার ওয়াইফ সেলস অফিসার। আমাদের সামিউল ভাই আছেন, উনি নাটোর থেকে কাজ করছেন, উনি সেলস অফিসার। আমাদের মিজান ভাই খুব ভালোভাবে কাজ করছেন নাটোর থেকে। আমার সিলেটেও একটা ভালো বিশাল একটা টিম আছে। সবকিছু মিলিয়ে আমি প্রত্যেকটা টিম মেম্বারের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ তাদের একটা একটা সেল আমাকে কিন্তু একটা ম্যাচিং, দুইটা ম্যাচিং, পাঁচটা ম্যাচিং এইগুলোকে অনেক বেশি এগিয়ে নিয়েছে। তাদের এই একটা দুইটা সেল আমাকে আজকে সেকেন্ড সেন্টার থেকে মার্কেটিং অফিসার করেছে। তাদের প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে আপনাদের কাছ থেকে আমি সর্বোচ্চ একটা করতালি আশা করব। আমাদের জার্নিটা এখনো আছে, আমি এখনো নৌকাতেই আছি, ওই জাহাজটা আমি দেখছি। জার্নিটা শেষ হবে যেদিন ওই জাহাজে যেতে পারবো। আমার কাছে মনে হয় আমি যেদিন জিএম হব ওই দিন আমরা মনে হয় জাহাজটাতে উঠতে পারবো, আর ওই জাহাজটা খুব চট করে আমাদেরকে ওই গাড়ির কাছে নিয়ে যাবে, কারণ নৌকাটা তো স্লো যায়, নৌকাতে কত ঝড় বৃষ্টি কত কিছু আসে, জাহাজে এতটুকু আসার সুযোগ নাই, কারণ জাহাজে আছে একজন দক্ষ নাবিক আনোয়ার এইচ রয়্যাল রানা স্যার। স্যারকে অনেক বেশি কৃতজ্ঞ। এত সুন্দর, এত চমৎকার, এত ফ্লেক্সিবল একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য। মেয়ে হিসেবে যে প্রবলেমগুলো আমরা বুঝি এরকম সম্মুখীন হয়েছে, যেটা এক্সিলেন্ট ওয়ার্ল্ড আমি কখনোই হইনি। আমি সর্বোচ্চ রেসপেক্ট পেয়েছি সবার কাছে। আমি যাদের সাথে কাজ করি আমি সবার ছোট, বয়সের দিক দিয়ে আর যোগ্যতার দিক দিয়ে, এক্সপিরিয়েন্সের দিক দিয়ে, সব দিক দিয়ে ছোট, কিন্তু সবাই আমাকে এত বেশি রেসপেক্ট করে, এত বেশি ভালোবাসে, এত বেশি সম্মান করে, এইটার জন্য আমি আসলে গ্রেটফুল এক্সিলেন্ট প্ল্যাটফর্মের প্রতি। কিছু মানুষকে একদমই যদি তাদের কথা না বলি, এটা আসলে একেবারেই অকৃতজ্ঞতার মতো হয়। মানুষ খুব অসুস্থ, আমাদের অ্যাডিশনাল এমডি দীপঙ্কর দেবনাথ দীপু স্যার, স্যারের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমি তাকে আমার মনে করি যে হিডেন একটা পাওয়ার। স্যারের সাথে আসলে সবসময় কথা বলা বা স্যার আমাকে সাপোর্ট দেওয়ার মতো সুযোগ সময় কিছু হয় না। সে কোম্পানির স্টার এবং আমাদের টপ ম্যানেজমেন্টে আছেন। স্যার আমার একদিন একটা কথা বলেছিলেন, মেয়ে মানুষের রাগ থাকতে নেই, আপনি ব্যাংকে 10 লাখ টাকা আগে জমান, তারপরে রাগ দেখান, সেই দিন আপনার রাগ মানাবে। পায়ের তলা শক্ত না করে রাগ দেখাইতে নেই। তারপরেও রেগেছি, কিন্তু স্যারের কথাটা মনে পড়লে আমি একটু হলেও কন্ট্রোল হই। তো স্যারকে অনেক বেশি কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি আমি আমার ব্যাংক ব্যালেন্স 10 লাখ টাকা করতে পারবো ইনশাআল্লাহ। তাপস স্যার তো আমাকে সবসময় বলে, ইয়েস আপনি পারবেন, হবে, শুরু করেন, পারছেন, আছি, এটা তো স্যার সবসময় বলেন। এর বাহিরে এক্সিলেন্ট ওয়ার্ল্ডে একদম প্রথম আমাকে আরেকজন বলেছিল, বা ওইটা আমার জীবনে মনে হয় প্রথম বলেছিল যে হ্যাঁ এটা তো মানে উনি তো এই যোগ্যতাটা রাখে, মানে আমার যে ভিতরে যোগ্যতা আছে এটা আমার ফ্যামিলি আশেপাশে কেউ স্বীকার করেনি বা বলেনি বা আসলে সিচুয়েশন হয়নি। আমি প্রথম টাঙ্গাইল থেকে ময়মনসিংহ গিয়ে একটা ট্রেনিং করেছিলাম। আশিস দেবনাথ অপু স্যার আমাদের কোম্পানির সেন্ট্রাল ট্রেনার এবং জিএম, স্যারও অসুস্থ, স্যারের জন্য সবাই দোয়া করবেন। স্যারের ট্রেনিংটা করার পরে আমার মেন্টর স্যার তাপস স্যার স্যারকে ফোন দিয়েছিলেন। আমি জানি না স্যার কি বলেছিলেন, তবে অপু স্যার বলেছিলেন যে কি বলেন জিএম না, সেই স্টার হওয়ার মতো যোগ্যতা রাখে। আমি জানি না সে আমাকে মোটিভেট করার জন্য বলেছিল না সত্যি আমার মধ্যে কোনো পাওয়ার দেখেছিল এটার জন্য বলেছিল, না এটা নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে সবাইকে ইন্সপায়ার করার জন্য বলা হয় এটার জন্য বলেছে। বাট আমি বিশ্বাস করেছিলাম যে আমি জিএম না স্টার হওয়ার মতো যোগ্যতা রাখি। যেহেতু আমি স্টার হওয়ার মতো যোগ্যতা রাখি, তাহলে আমি মিনিমাম তো জিএম হবই, এই হবই, এই জিনিসটা আমার মধ্যে গ্রো করেছিল এবং আমি কিন্তু কাজ করেছি। স্যারের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, একদম ফার্স্ট লেভেলে আমাকে এইভাবে একটা কথার মাধ্যমে ইন্সপায়ার করার জন্য অনেক বেশি কৃতজ্ঞতা আমার মেন্টর স্যারের প্রতি। তার কথা অনেকক্ষণ ধরেই আসলে আমার আরো বলা উচিত। আমার জীবনে নতুন জন্মদাতা যদি আমি বলি, Moshiur Rob Tapash sir.
এর পাশাপাশি আমি অনেকজনকে যে আমার ব্যবসা, আমার পরিবার, আমার সব কিছুর বাইরে যে আমাকে ছোট মাও বলে বলেন, সম্বোধন করেন, আমার একটা ছেলে আছেন রতন সর্দার। আমার লাইফের সেও একটা অনেক বড় একটা পার্ট বা আমার লাইফে অনেক বড় একটা জায়গাতে ভূমিকা রেখেছে, তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। প্রত্যেকটা মানুষের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা আমার এই পথ চলা শুরু থেকে আজকের দিন পর্যন্ত আমার সাথে ছিলেন, আছেন এবং ভবিষ্যতে যারা আমার সাথে থাকবে, সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। সবার কাছে আমি অনেক বেশি দোয়া চাই আমার জন্য, পরিবারের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য। তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। হয়তো বা অনেক এলোমেলো করে কথা বলেছি, আমার শব্দচয়ন, আমার কোনো কথায় আপনাদের যদি কোনো কষ্ট বা খারাপ লেগে থাকে, অবশ্যই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সাথে আমার পাশে যেভাবে ছিলেন, আগামীতে এভাবে পাশে থাকবেন, এই প্রার্থনা কামনা করে আমি আমার কথা অনুভূতি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।